কেউ একজন যে আমাকে বিয়ে করে জগৎ সংসার থেকে উদ্ধার করেছে, এটাই বা আমার জন্য কম কিসের বলুন। কতক্ষণ যে এভাবে বসে বসে কেটে গেছে এটা আমি নিজেও জানি না। হঠাৎ করে বুড়িমা এসে বলল, এখন রাত হয়ে গেছে, এখন ঘুমায় পড়েন গো মা। আমি বললাম, কেন, উনি আসবে না? তখন বুড়িমা বলল, না গো মা, ওনার কাছে সব রাতেই বিয়ার রাত, আবার কোনো রাতেই না। এমন অদ্ভুত কথার কি মানে হতে পারে আমি কিছুই বুঝতে পারলাম না। আমি বুড়িমাকে জিজ্ঞাসা বল করলাম, কি বলেন এসব, এর মানে কি? আমার কোনো প্রশ্নের জবাব না দিয়ে চলে গেলেন সেই বৃদ্ধা। আমিও অপেক্ষার প্রহর গুনতে গুনতে একটা সময় ঘুমিয়ে গেলাম। যখন ভোরের আলো আমার চোখে এসে ফুটল তখন আমি জেগে উঠলাম। নিজেকে আবিষ্কার করলাম একটা ভয়ঙ্কর বিব্রত রূপে। এক রাতের মধ্যে এমন কি যে খারাপ কিছু আমার সাথে ঘটে গেল আমি অথচ কিছুই বুঝতে পারলাম না। আমি কিছুই মনে করতে পারতেছিলাম না। চমকে তাকিয়ে দেখলাম একটা সুতাও নেই আমার গায়ে। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। মেঝেতে তাকিয়ে দেখি আমার পরনের শাড়িটা মেঝেতে পড়ে আছে। কাঁপা কাঁপা হাতে আমি আমার শাড়িটা মেঝে থেকে উঠিয়ে শাড়িটা কোনো রকমে পরলাম। দরজা জানালাকে অনেক প্রচণ্ডভাবে ধাক্কালাম, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ করলো না। আমি দরজাটাও খুলতে পারলাম না। আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। একটু পরেই দরজা খুলে আমার রুমে প্রবেশ করলো আমার স্বামী নামে সেই শুকনো ভয়ঙ্কর চেহারার লোকটা। তার হাতে থাকা কয়েকটা কলা আর একটা শুকনো পাউরুটির প্যাকেট আমার দিকে ছুড়ে দিল আর বলল, তোর নাম জানি কি, এগুলো খেয়ে সুন্দর করে সাজুগুজু করে রাখবি, সুন্দর করে সাজুগুজু করবি। আমার কথা যদি অবাধ্য হয়েছিস তাহলে তোর অবস্থাও করবো নি তোর নিজের বোনের মতো। নিজের কানকে আমি বিশ্বাস করতে পারলাম না। আমি বললাম, কার মতো? কিছুই বলল না সেই কুৎসিত জানোয়ারটা। কুৎসিত একটা হাসি দিয়ে সে এখান থেকে বেরিয়ে পড়ল। আমি শুধু বারবারই একটা কথাই ভাবতেছিলাম, কি করেছে তারা আমার সেই ছোট্ট বোনটাকে? বাবা মাকেও কি কখনো আমি দেখতে পারবো না? এ কথাগুলো ভাবতে ভাবতে আমি ব্লাউজ আর শাড়িটা পরে নিলাম। ফ্যানের মধ্যে অনেক চেষ্টা করেছিলাম শাড়িটা লাগিয়ে নিজে নিজে নিজের জীবনটাকে শেষ করে দিতে, কিন্তু বিশ্বাস করুন মরণও যেন আমার দিকে করুণা করলো না। নিজেকে তখন মনে হচ্ছিল কীট পতঙ্গের চেয়েও না তুচ্ছ। মনে হচ্ছিল যে আমি মরে গেলেই বেঁচে যেতাম। সেই বৃদ্ধা আবারও এলেন। খুবই নরম স্বরে আমার নামটা জানতে চেয়েছিলেন। তার সাথে আরও একজন নারী ছিল। গায়ে মাথায় হাত দিয়ে তিনি সহানুভূতি জানালেন। সাথে সেই মেয়েটার হাতে সস্তা কিছু কসমেটিক্স ছিল। মেয়েটি আমাকে কিছু বলার আগে তাকে একটা ধাক্কা দিয়ে ফেলে দিলাম মাটিতে। হুড়মুড় করে মেয়েটা পড়ে গেল। চিন্তা করলাম, আমি কেন দোষ করব, আমি কেন মরব, আমার তো কোনো দোষ নেই। ছোট বোন সুরাইয়ারও সেম একই দিনে আমার সাথে বিয়ে হয়েছিল। কোথায় কি জানি কি অবস্থায় আছে আমার বোনটা। খুব সুন্দর করে সাজলাম, বারবার চোখ মুখ ভেজে যাচ্ছে, তারপরেও সাজলাম। কলা পাউরুটি খেয়ে দিয়ে গেছে সেই বৃদ্ধা।
একটু পর সে মেয়েটা এসেছিল। মেয়েটার নাম নাসিমা। সে আমার হাতে গুঁজে দিল ফল কাটার মতো ছোট্ট একটা ছুরি। সে আমাকে ছুরিটা দিয়ে বলল, এর আগে কেউ পারেনি, মনে হচ্ছে তুমি পারবা। আমি তাকে বললাম, বেশি কথা আমরা না বলি, দেয়ালেরও তো কান আছে। আমি তাকে বললাম আমি তৈরি। দেখতে সুদর্শন একজন পুরুষ এসে আমার রুমে হাজির হলো। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি একদম নতুন তো? আমি নতুনদেরকে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে, কিন্তু তোমাদের তোমার মধ্যে ওই নতুনদের মতো কোনো ব্যাপার নেই তো, তাই জানতে চাইলাম। আমি এবার মুখে একটা তাচ্ছিল্যের হাসি এনে ওনার দিকে তাকিয়ে বললাম, ও বুঝতে পেরেছি, আপনি কুকুর হলো বিদেশি কুকুর, রাস্তার নিরী কুকুর নয় না? এবার মুখটা শক্ত করে সে নিজের চোখ দুটো সরিয়ে নিতে বাধ্য হলো সেই বিশিষ্ট ভদ্রলোক। আমাকে বলল, দেখো মেয়ে, আমার প্রচুর টাকা, আর এই পঞ্চাশ বছর বয়সে আমি অনেক ফিট। আমার ওয়াইফ আমাকে কখনো সুখী বা সন্তুষ্ট করতে পারে না। দ্বিতীয় বিয়ে করারও আমার কোনো উপায় নেই, কারণ আমি উপরে উঠেছি আমার শ্বশুরের টাকা আর প্রাচুর্য দিয়ে। তখন তো আমি বুঝিনি যে এই প্রাচুর্য টাকা এই সব কিছু একদিন আমার গলার ফাঁস হয়ে দাঁড়াবে। যাক গিয়ে তোমাকে আমি এত সব কথা কেন শোনাচ্ছি, আসলে আমি নিজেও জানি না, তোমার মধ্যে মনে হয় একটা জাদুকরি ব্যাপার আছে। বলতে বলতে সে আমাকে আদর ও ভালোবাসা দিয়ে কাছে টেনে নিল। আমি তাকে কানে ফিস ফিস করে বললাম, আপনি কিন্তু ঠকে যাচ্ছেন, আমি মোটেও আনকোরা নই। হঠাৎ করে আমি বুঝতে পারলাম কারেন্টটা চলে গিয়েছে। তখন আমাকে বলল যে এক মিনিট। এই এক মিনিটের সুযোগে আমি আমার হাতে যে ফল কাটার ছুরিটা দেওয়া হয়েছিল ওটা দিয়ে তার উরুর মধ্যে আঘাত করলাম। ওই সময় না কারেন্টটা আবারও চলে আসলো। কারেন্টটা আসার পর দেখি কি যে আগন্ত লোকটা ছিল ওই লোকটা বারবার বলতেছে oh my god, oh my god. আমি চোখ খুলে দেখলাম ওই লোকটা যদি বেঁচে থাকে তাহলে কাকে আমি খুন করলাম। আমি চেয়ে দেখি যে স্বামী নামক অমানুষটা আমাকে বিয়ে করেছিল সেই মানুষটাকেই আমি খুন করেছি। তখন আমার মনে হলো যে আমি একটা খুব ভালো কাজ করেছি, ভালো কাজ হয়েছে। স্বামী নামে নরপশুটাই মরেছে, কখন কিভাবে কি হয়েছে এটা আমি কিছুই জানি না। তখন আশেপাশে থেকে পুলিশের গাড়ি আসতে শুরু করলো। তখন আগন্তুক লোকটা আমাকে বলল, শোনো মেয়ে, এখান থেকে বাড়ির পেছনের দিকে চলে যাও, বাড়ির পেছনে দেখবে একটা কালো রঙের টয়োটা দাঁড়িয়ে আছে, আমার লোক তোমাকে গাড়িতে বাড়িতে পৌঁছে দেবে, ভালো থেকো।